পূর্ব ত্রিপুরা সংরক্ষিত সংসদীয় আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে জয়ী করার আহ্বানে সাবরুম মহকুমার বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয় র‍্যালি ও পথসভা। ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং রবিবার সকালে উনচল্লিশ মনু বিধানসভা কেন্দ্রের মনু বনকুল থেকে রোড শো ও পথসভার মাধ্যমে লোকসভা নির্বাচনে প্রচার শুরু করেছে। প্রার্থীর সাথে সিপিআইএম নেতা তথা প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী, সিটু নেতা বিপ্লব সান্যাল ও সিপিআইএম নেতা চিত্তরঞ্জন বসাক সহ অন্যান্য নেতাকর্মীদের নিয়ে বনকুল থেকে বাইক র‍্যালির মাধ্যমে লুধুয়া, বৈষ্ণবপুর ও সাবরুম বাজারের বিভিন্ন এলাকা পরিক্রমা করে সাবরুমে এসে এক পথসভায় মিলিত হয়।
আবেদন রাখব এবং আশীর্বাদ চাইব যাতে আপনারা নির্বাচক মণ্ডলীরা সিপিএমের প্রার্থী হিসাবে বা ইন্ডিয়া ব্লকের প্রার্থী হিসাবে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করাবেন আমাকে। দিল্লিতে যাতে গিয়ে আমরা গরিব মানুষের জন্য, শোষিত বঞ্চিত মানুষের জন্য, বেকারদের জন্য, শ্রমিক কৃষকদের জন্য গিয়ে কথা বলতে পারি। আমি আমার কথা আমি বাড়াবো না। আমি এখন সুস্থই আছি, আশা করি আগামী দিনও সুস্থ থাকব এবং আপনাদের জন্য লড়াই সংগ্রাম আমি করতে পারবো। আমি এই কথাগুলো বলে, হ্যাঁ, আপনারা জানেন যে ভারতবর্ষের যে সরকার, এই সরকার একটা তানাশাহী সরকার। যেই সরকার সংবিধান মানে না, গণতন্ত্র মানে না, ধর্মনিরপেক্ষতাকে তারা মানে না। তার জন্য সবারই আমাদের এখন দায়িত্ব হচ্ছে যে এই বিজেপি সরকারকে পতন ঘটিয়ে নতুন একটা সরকার আমরা গঠন করতে চাই, ইন্ডিয়া জোট। সাতাইশটা দল মিলিতভাবে আমরা শক্তিশালী হচ্ছি এবং এই সরকার গঠন করে আমরা ভারতবর্ষের সামনে এই সংবিধান, পবিত্র সংবিধানকে আমরা রক্ষা করব এবং গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাকে আমরা আমরা শক্তিশালী আমরা করব। দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে আপনারা দেখেছেন সারা ভারতবর্ষের লড়াই হয়েছে। দিন দিন নিত্য প্রয়োজনীয় সহ পেট্রোল, ডিজেল, গ্যাসের, রান্নার গ্যাসের দাম কিভাবে হু হু করে বাড়ছে। তার জন্য এই যে মিথ্যাবাদী সরকার, জুমলা সরকার, এই নরেন্দ্র মোদীর সরকারকে এইবার পতন আমরা ঘটাবো।